হাই, হ্যালো সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। সকালবেলায় আজ একটা মস্ত বড় কাজ করেছি। ওভেনের পাশের এই কালো দাগগুলো একেবারে যাচ্ছিল না। ভিনিগার, সোডা কত কিছু ট্রাই করেছি। তারপর আমার এক ফ্রেন্ড পরামর্শ দিল, রান্না করার পর গরম জায়গাতে একেবারে জল ঢেলে দিয়ে 1 ঘন্টা পর স্ক্রাবিং করলেই ঠিক হয়ে যাবে। সত্যিই তাই, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, বেশি খাটনি করতে হয়নি। এত ঠান্ডা পড়ে গেছে এখানে, যতই ভাবি সকালে উঠে চা খাবো না, কিন্তু তাও বারে বারে মনটা শুধু চায়ের জন্যই টানে। নাও এবার চা খেয়ে লেগে পড়ি সংসারের যাবতীয় কাজে। নুন আর চিনি কৌটোতে ঢেলে রাখছি। শুরুর দিকে আমার তো খুব বেশি কৌটো ছিল না, তখন নুন আর চিনি এরকম প্যাকেট অবস্থাতেই রেখে দিতাম। তবে কয়েকটা কৌটো অগত্যা কিনতেই হয়েছিল। এখানে সব কিছুরই ভীষণ দাম। আমার এক একটি কৌটো প্রায় 400-500 টাকা করে কিনতে হতো। তাই এখন কোনো জিনিস যদি কৌটো ভরা দেখি, চেষ্টা করি কৌটো শুদ্ধই কেনার। তাতে হয়তো 50-60 টাকা বেশি লাগে, তাও লাভ, জানো তো। জার্মান ভাষায় চিনিকে বলে জুকার আর নুনকে বলে সলস। আর বেশিরভাগ জায়গায় এরকম ফাইন ডাস্ট করা চিনিই পাওয়া যায়। দুটি কাচের কৌটোতে পাশাপাশি নুন আর চিনি রাখা থাকলে বোঝাই যাবে না কোনটা নুন আর কোনটা চিনি। এখানে ইন্ডিয়ার মতো বড় বড় দানার চিনি আমি এখনো পাইনি, জানি না পাওয়া যায় কিনা। এই ছোট কাজটা হয়ে গেল, এবার রান্না বান্না বসাই। রান্নার ফাঁকে একটু সময় নিয়ে এই যে মিশ্রণটা তৈরি করেছি, আজ এখানে প্রথম শীতের পিঠে বানাবো। আর এই হলো নারকেল আর ক্ষীরের একটা পুর। আজ এত কিছু তৈরি করতে করতে বেশি সময় পাবো না বলে কাল রাতেই আবার তৈরি করে রেখেছিলাম এই গাজরের পায়েসটা। এই গাজরের পায়েসটা আসলে আমার কাছে শারদীয়া আবদার করেছে। আজ সকাল থেকেই মনটা একটু একটু খারাপ, তার কারণটা আশা করি তোমরা টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো। দুপুরের রান্নাটা ছিল একেবারে সিম্পল, ডিমের ঝোল, ডাল আর ভাত, আর সাথে ছিল একটুখানি ধনেপাতা বাটা। দুপুরের সমস্ত কাজ আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ জানি আজ একটু পিঠে বানাবো। আমি কিন্তু আমার জীবনের আজ এই প্রথম পাটিসাপটা বানাবো। এর আগে টুকটাক অন্যান্য পিঠে আমি বানিয়েছি, কিন্তু পাটিসাপটা যেহেতু আমার অতটা পছন্দের নয়, আর আমার মা আর মামুনি খুব ভালো পাটিসাপটা বানাতে পারে, তাই আমার আর বানানোর প্রয়োজনই পড়েনি। আমি আবার পছন্দ করি ভাপা পিঠে, সরা পিঠে, দুধ সরা এগুলো। কিন্তু এখানে তো অনুপায় না আছে আমার উনুন আর না আছে আগুনের জাল। এই ইলেকট্রিক ওভেনে সেসব কিছুই হবে না। দেখা যাক, আজ বড় একটা রিস্ক তো নিয়ে ফেলেছি, কতটা ভালোভাবে পাটিসাপটাটা ওঠে সেটাই এখন দেখার বিষয়। মাকে তো বরাবর দেখেছি একটু সর্ষের তেল স্প্রেড করে নেয়, কিন্তু আমি আজ আবার সর্ষের তেল দিইনি, দিয়েছি একটুখানি ঘি। যাক বাবা, প্রথমেই আমি পাশ, ভালোই উঠে গেছে। আমি তো ভেবেছিলাম একেবারে চিপকে যাবে হয়তো।
এই হলো আমার জীবনের প্রথম বানানো পাটিসাপটা। এবার ঝটপট সবকটা বানিয়ে ফেলি, কারণ এগুলো বানিয়ে গরম গরম প্যাক করে নিয়ে আমি যাব আজ মৈনাকদের বাড়ি। এরই মধ্যে আবার মাকে আর মামনিকে ভিডিও কল করে দেখানোও হয়ে গেছে। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিজেও রেডি টেডি হয়ে চলে এসেছি হাইডেলবার্গ। ট্রামে করে নেমে ওদের বাড়িটা কাছেই, হাঁটা পথে একটুখানি। চলেও এসেছি ওদের ফ্ল্যাটে। আর ওদের সিঁড়িটা দেখো একটু unique.
No, no, no. Just say something.
দারুণ হয়েছে।
Oh.
How is it, bro? I don't know what it is, but it's too good.
You say something.
ফালতু হয়েছে। He will say, I only made it.
আমরা একটু বেরিয়েছিলাম রাতের ডিনারের জন্য কয়েকটা জিনিস কিনতে।
Sharadiya, দেখা কি কি কিনলি? নান আর কোল্ড ড্রিঙ্কস।
একটা নিয়ে নে
এটা কি?
স্পেটসি।
স্পেটসি, এটা বিয়ার না তো?
না না, কোল্ড ড্রিঙ্কস।
না না, এটা হচ্ছে ক্যাফেন অরেঞ্জ লিমনের মিট কোলা।
তো সবকিছু মেশানো।
আচ্ছা, আমি কখনো খাইনি।
এই সুপারমার্কেটটা হলো হাইডেলবার্গের কফল্যান্ড। আর এখানে দেখো কত চকলেট। এখানে বিভিন্ন সুপারমার্কেটে বলো বা নর্মাল দোকানে কিন্তু প্রচুর ভ্যারাইটি পাওয়া যায় চকলেটের। আর এসে দেখছি স্টার্টার কিন্তু পুরো ডান। এটা অ্যাকচুয়ালি চিকেন সুখা, যেটা ড্রাই চিকেন অ্যাকচুয়ালি। আর এই ডিশটা বানিয়েছিল মানি। এরপর ওরা একটা রেডি টু কুক চিকেন পিৎজাও নিয়ে এসেছিল, খেতে বেশ ভালো ছিল।
দেখ কিন্তু।
দাঁড়াও,
You don't have the pizza cutter? Okay. এই শসা দিয়েছে এর মধ্যে ইয়ার।
জুকিনি মনে হয়।
শারদিয়া চলে যাচ্ছে, তোর কি ফিলিংস বল?
এই তো চলে যাচ্ছে, আমি আবার 1-1.5 মাসে যাবো ইন্ডিয়া।
মানে তুই দুঃখ পাচ্ছিস নাকি খুশি হচ্ছিস?
এইসব কি
না, আমি দুঃখ পাচ্ছি না, ওর বাড়ি গিয়ে অনেক কাজ আছে
ইউটিউবে দিয়ে
হ্যাঁ দেবো।
আমার, ও কাজ করলে আমারও সুবিধা হবে।
এইসব ইউটিউবে দেবে।
ও সিরিয়াস হয়ে যাচ্ছে, লাইক মানে কোনো হাল।
আরে এটা হতো গিয়ে ফেসবুকে যাবে, একটু ভালো করে বল,
ওরকমই তো বললাম।
তাহলে আগের থেকে প্রিপারেশন, আগের থেকে প্রিপারেশন
ফিলিংস দিয়ে বল।
কি করবো, আমি তো খুব মিস করবো।
নেওয়া বলো। আমার
হ্যাঁ, এসব বলতে হবে
ও তোমার মুখ দেওয়া যাবে না।
একটু কানাকাটি প্র্যাকটিস কর।
তো।
Big boss.
She will go tomorrow. How's your feelings?
এই ঘর for সব
We will miss the fun.
<laughs> Not too much serious, you can.
No, I'm saying that only. We'll miss the fun, torturing her. <laughs>
<laughs> তোর কেমন ফিলিংস হচ্ছে? তোকে দেখে উদ্বাস্তুর মতো লাগছে পুরো।
Come on, you can cry.
homeless.
Huh?
No, I don't want to cry. It's just that within this 2 months, like আমি অনেক কিছু, অনেক জায়গা ঘুরেছি, অনেক কিছু পেয়েছি যেটা এক্সপেক্টেড ছিল না, স্পেশালি লাইক এত ভালো বন্ধু তোমাদের মতো and সব কিছু।
Who will put subtitle in Facebook?
Facebook
Not Facebook.
So it's like পুরো লাইফ টাইম মেমোরির মতন আমার কাছে।
Samjha?
সামনে বিয়ে।
And আমার খুব মন খারাপ।
বেশ অনেকক্ষণ গল্পগুজব করার পরে আমরা করেছিলাম রাতের ডিনার। আজ রাতের ডিনারে ছিল গরম গরম ভাত আর চিকেন কারি, যেটা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু যায় মৈনাকের ওপর। চিকেন কারিটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। একা থাকতে থাকতে ওরা বেশ সুন্দর রান্না শিখে গেছে।
মৈনাকের মুরগি বলো, মৈনাকের মুরগি নিয়ে কিছু বলতে চাও? ও না,
খেয়ে দেখতে হবে আগে।
খেয়ে দেখতে হবে।
ম্যানহাইম আর হাইডেলবার্গ একটা স্টেশনের ডিস্টেন্স হলেও কিন্তু এখানের ঠান্ডাটা খানিকটা বেশি। ম্যানহাইমের তুলনায় হাইডেলবার্গে বেশি বরফ পড়ে। আমরা এখন এসেছি মৈনাকের রুমের ব্যালকনিতে। যখন বরফ পড়ে এই ব্যালকনি থেকে কিন্তু পুরো ভিউটা ভীষণ সুন্দর লাগে। এই অ্যাপার্টমেন্টের একেবারে টপ ফ্লোরে মৈনাকদের রুম, আর এই রাউন্ড সিঁড়ি দিয়েই নিচে নামতে হয়। সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে করিডরটাও কিন্তু বেশ সুন্দর, সাজানো গোছানো ছিমছাম আর বেশ নিট অ্যান্ড ক্লিন।
নানরে নানরে নান।
Nandri.
চলো, চাবি নিয়েছিস তো?
তোমাদের এই রুমটা
না রে, হ্যাঁ সেটেল হয়ে গেছি এখন, আর কিছু চাই না আমার।
রাত প্রায় অনেকই হয়ে গেছে, চলো এবার বাড়ি ফেরা যাক। শারদীয়া এখানে প্রায় 2 মাসের জন্য এসেছিল, আর তারই মধ্যে এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। ইতিমধ্যে আমরা একই সাথে দুটি জায়গায় ঘুরেও এসেছি। এছাড়াও বিকেলে একটুখানি ঘুরতে বেরোনো, টুকটাক শপিং করা, তারই মাঝে হাজারো গল্প। আমাদের বাড়িতে ওরা এলে কিভাবে যে সময় কেটে যেত, গল্প গুজব হাসি ঠাট্টা করতে করতে রাত কাবার হয়ে যেত। ওর যাবার দিন তো নির্ধারিত, আজ মনটা তাই ভীষণ খারাপ করছে।
Will miss Germany.
Yeah, best of luck for your future and all and everything.
<laughs> I will miss you too. Thank you. Thank you. Thank you. এদিক দিয়ে এসো।
যাই হোক, দেশে ফিরলে আমরা আবার এরকমই মজা করব।
লাগছে না?
We will miss Sharadiya.
Hey. Oh, I miss you guys too.
বলো বলো কিছু, ও কিছু বলবে না?
আমি কষ্টে আমার কথা বেরোচ্ছে না।
চলো আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। বাকি ভ্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর নতুনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভ্লগে। চলো টাটা।